দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে আমি কি বানাচ্ছি, লাউ শাক বানাচ্ছি। ও প্রথমেই বলি, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তো অলওয়েজ তোমরা ভালো থাকো, ভগবানের কাছে সেটাই প্রার্থনা করি। তো আজকে আমি লাউ শাক বানাচ্ছি। তো ফ্রিজটা খুলে দেখছি কি বানানো যায়। তো দেখছি যে হ্যাঁ, লাউ শাক যখন আছে তো একটা ইয়াম্মি জিনিস ভালো লাগে, তো ওটা বের করলাম। আর তার সাথে একটু কুমড়ো উচ্ছে ভাজলাম। ভাজার পরে লাউ শাকটা কাটার পরে ভাবছি কী করে এই একই রকম বানাবো, তো একটু কিছু অন্যরকম দেখছি মাছের মাথাটা আছে, মাছের মাথাটা ভাজা ছিল। তো মাছের মাথাটা দিয়ে তেলেতে পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে মাথাটা দিয়ে ভেজে তার সাথে আলুটা দিলাম, দিয়ে ডাঁটাটা দিয়ে আর সর্ষে আমি শিলেতে বেটেছিলাম, দেখতে পাচ্ছ শিলটা দেখা গেল। আর পাতাটা এখানে কেটে আমি ধুয়ে রেখেছিলাম। তো যাই হোক, ওটা সর্ষেটা দিয়ে আলুটা ডাঁটাটা দিয়ে নাড়িয়ে মাথাটা দিয়ে নাড়িয়ে আমি পাতাটা এখন দিয়ে দেবো। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। একই রকম একঘেয়েমি খাওয়া কিন্তু ভালো লাগে না রোজ রোজ। অ্যাকচুয়ালি কিন্তু আমরা রান্নাঘরে গিয়ে আমাদের মাথাটা কিন্তু পাজল হয়ে যায় রোজই, যে কী এমন করা যায় যে ঘরের সবাই ভালো খাবে, নিজে তো খাবোই, তার সাথে যাতে সবাই ভালো খায়। আর শুধু ভালো না, মানে সবটা ভাত খেয়ে নেওয়া চাই, ভাত ফেললে চলবে না, এটা তো একটা রুলস থাকে প্রতি ঘরে, বিশেষ করে আমার আছে ভাই, আমি ভাত ফেলতে দিই না। এমনকি আমার একটু ঠান্ডার দোষ, তা সত্ত্বেও আমি এই ওয়েদারেও আমি কিন্তু আগের দিনের ভাত জল ঢেলে কিন্তু খাচ্ছি। তো যাই হোক, তোমরা বানিয়ে খেয়ে ফেলো, দেখবে ভালো লাগবে।